বাইরে কিনতে গেলে আপনার 1.3 এক গজ তার কিনতে লাগবে মিনিমাম 30 টাকা গজ, মাত্র 13 টাকায়।
আর আপনার কাছে কত টাকা?
2600 2700 আমার থেকে নিবেন মাত্র 1200 টাকা 1.3। আর নিজের মাল নিজের কোম্পানি, কেউ কিন্তু কখনো কোনো দুই নাম্বারই করবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পিওর কপার 100% 100 গজ এবং 100% ফায়ার প্রুফ, আগুন ধরাইতে পারলে মাল রিটার্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, 1.5
জি 1.5 বা এগুলা রেট হচ্ছে কি আপনার 3600 টাকা, আমার থেকে নিবেন মাত্র 1800 টাকা 1.5, 100 বছর গ্যারান্টি করা, মাত্র 1800 টাকা।
1.5 1800 টাকা।
4RM যারা 1.5 টন 2 টন এসিতে কাজ করতে চান 4RM, 4RM এর রেট হচ্ছে কি 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, 4800 টাকা।
আর 4800 টাকায় পাচ্ছেন 4RM, কিন্তু পিঠ থেকে রেট দেই, মানে এরপর আর কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আইসা কেউ দামাদামি করবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম দামে পেয়ে যাবেন। রেটটা খেয়াল রাখবেন, দামটা অবশ্যই খেয়াল রাখবেন। কেউ যদি আমার দোকানে আসেন অবশ্যই একটা খাতার ভিতরে দামটা লিখে নিয়ে এসে যাচাই করবেন যে আসলে আমার ভিডিওতে বলা কথার সাথে বাস্তবের কোনো প্রমাণ আছে কিনা।
ওকে ভাই, 7RM ভাই, 7RM।
এরপরে দেখাবো 7RM ভাই। 7RM এটা রেট হচ্ছে গিয়ে আপনার 17,000 18,000 টাকা দাম, আমার থেকে নিবেন মাত্র 8,500 টাকায় 7RM।
আচ্ছা
যেমন 450 টাকা হচ্ছে 2376 লতা।
ঠিক আছে,
হ্যাঁ, এবার 4076 550 টাকা, 5 টাকা দেখেন ভাই, এরকম কোয়ালিটি কোনো দোকানদার ইনশাল্লাহ দিতে পারবে না।
তারপরে 40 76 500।
তা আমার কোয়ালিটিটা একটু দেখেন।
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার খুচরা বাজারে এক বস্তার বিক্রি হয় সর্বনিম্ন 20 টাকা 25 টাকা, আমার থেকে নিবেন মাত্র 7 টাকা 50 পয়সা গজ, মানে 750 টাকা কয়েল।
আচ্ছা, 7 টাকা 50 পয়সা। ওকে, আজকে পুরো ভিডিওতে কথা হলো সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুমন ভাই, নবাবপুরে প্রায় আমি প্রতিদিনই ভিডিও করি, কিন্তু দর্শকের কমপ্লেন হচ্ছে ভাই আমরা যারা 10 গজ 5 গজ 20 গজ তার কিনবো, এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান দিবেন।
জি
এখন আপনার প্রতিষ্ঠানে কি এরকম 5 গজ তারও নিতে পারবে?
ভাই, আমার প্রতিষ্ঠানে আসলে 2 গজ তারও নিতে পারবে ভাই, পাইকারি দামে।
2 গজ তার ভাই, তামার তার মনে করেন 4RM 6RM 10RM 3RM।
জি, এই যে তারটা ভাই দেখেন, সব সকল আইটেম ভাই, একমাত্র আমিন ইলেকট্রিকে আমাদের নিজস্ব ব্র্যান্ড R1 ক্যাবেলে আপনারা পাচ্ছেন একেবারে সীমিত সীমিত দামে। এবং আপনাদের যদি 2 গজ 4 গজ 5 গজ লাগে তাও পাইকারি দামে পাবেন আমিন ইলেকট্রিক। এই দেখেন ভাই, এটা একমাত্র কিন্তু, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ জি, এই যে ববিন
মনে করেন আপনি আইপিএস কিনেছেন, আপনার লাগবে হচ্ছে 20 গজ তার, এক কয়েল লাগবে না, এক কয়েল লাগবে না। মনে করেন এই বাইরে এক গজ তার বাইরে ক্রয় করতে গেলে কেমন লাগতে পারে আপনার কাছে?
ভাই, বাইরে কিনতে গেলে আপনার 1.3 এক গজ তার কিনতে লাগবে মিনিমাম 30 টাকা গজ, মাত্র 13 টাকায়, 13 টাকায় দিব পাইকারি দরে ভাই।
আর আপনার কাছে কত টাকা? 13 টাকায় দিবেন?
ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা সবাই আজকে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আপনার ভাগ্যে না ঘুরলেও আরেকজনের ভাগ্য ঘুরতে পারে।
মনে করেন আপনি কাপ্তান বাজার থেকে আইপিএস নিয়েছেন, আপনি এখান থেকে এক কয়েল তার না কিনে আপনি 10 গজ তারও পাইকারি দামে পেয়ে যাবেন।
10 গজ তারও পাইকারি দামে নিতে পারবে,
বাইরে 300 টাকা লাগবে, ভাইয়ের কাছে মিনিমাম 130 টাকায় হয়ে যাবে।
যে 130 টাকায় হয়ে যাবে।
ওকে, সো বন্ধুরা যারা এই ধরনের তার কিনতে চান তারা সরাসরি আসতে পারেন Dhaka Nawabpur. ভাই প্রতিষ্ঠান ঠিকানা, সহজ ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট, 6 এবং 7 নম্বর গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক 9 নম্বর দোকান।
যা দেখতে সব তার না ভাই?
জি, আমার এখানে সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার। বা আগেও ভিডিও করছি, এখনো ভিডিওতে আজকে ক্যামেরার সামনে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি জি, আপডেট।
কুরবানির উপরে একটা আপডেট দাম জানার জন্য এসেছে ভাই।
এবং ভাই আমি কিন্তু আমার গত ভিডিওতে যেই রেট ছিল ইনশাল্লাহ এখনো ওই রেটে আছে, আমি কিন্তু ভাই এক টাকাও বাড়াই নাই।
এখন একটু আইডিয়া শেয়ার করবেন, রেট সম্পর্কে জানান ভাই।
জি, যেমন প্রথমে ভাই 1.3 দিয়ে শুরু করব।
প্রথমে কোন দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা,
এই যে 1.3, এই যে দেখেন আমার কিন্তু ভাই প্রতিটা মাল টুইস্টিং করা এবং 100 বছর গ্যারান্টি করা ভাই, 100 বছর গ্যারান্টি করা।
1.3। আচ্ছা আচ্ছা
দেখেন আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা, 1.3 না ভাই?
জি 1.3 ভাই, বড় বড় ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের নিবেন, এগুলা নিবে 2600 2700 টাকা, আমার থেকে নিবেন মাত্র 12 টাকা, 1200 টাকা কয়েল, 12 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 12 টাকা গজ নেবেন, আর বাইরে কিনতে গেলে 2600 টাকা লাগবে, মানে 26 টাকা গজ লাগবে।
জি জি জি, হ্যাঁ বাইরে কিনতে গেলে অন্য অন্য কোম্পানির নিতে গেলে 2600 2700, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকা 1.3।
ওকে ভাই, 1.3 1200 টাকা।
জি, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের 1.5।
তারপরে 1.5,
প্রতিটা মাল একটু দেখেন, সামনে আসেন, একটু সামনে আসেন, আমি আপনাদের দেখা।
এটা কিন্তু জাতীয় তার ভাই। হুম,
আমার কিন্তু প্রতিটা মাল টুইস্টিং করা।
আচ্ছা আচ্ছা,
টুইস্টিং মানে হচ্ছে ভিতর থেকে পেঁচানো।
হুম হুম
এটার বড় সুবিধা হচ্ছে তামা ঘুরবে না, ভিতরে পিভিসি ঘুরবে না। এটার বড় সুবিধা হচ্ছে টুইস্টিং এর। এটা আমার অটো মেশিনে তৈরি, আমি নিজস্ব কোম্পানি, আমার নিজের মাল এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর নিজের মাল নিজের কোম্পানি, কেউ কিন্তু কখনো কোনো দুই নাম্বারই করবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পিওর কপার 100% 100 গজ এবং 100% ফায়ার প্রুফ, আগুন ধরাইতে পারলে মাল রিটার্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, 1.5,
জি 1.5 বা এগুলা রেট হচ্ছে কি আপনার 3600 টাকা, আমার থেকে নেবেন মাত্র 1800 টাকা। 1.5 100 বছর গ্যারান্টি করা, মাত্র 1800 টাকা।
1.5 1800 টাকা, অরিজিনাল তামার তার।
অরিজিনাল তামার তার ভাই, অরিজিনাল তামার, তামা না হইলে মানি ব্যাগ রিটার্ন, টাকা রিটার্ন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আমরা অনেকে কিন্তু ভাই আমরা তারের কোয়ালিটি সম্বন্ধে কিন্তু জানি না, বুঝি না, যে বিশেষ করে বাড়িওয়ালা যারা আছেন তারা কিন্তু আমরা তামার কোয়ালিটি সম্বন্ধে বুঝি না।
হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে একটা মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন, সেটা দেখা বলবে যে আসলে তামা কিনা, তামা না হইলে মাল রিটার্ন, 100 বছর গ্যারান্টি করা।
ওকে, ঠিক আছে ভাই।
আপনি আজকে বিল্ডিংটা তৈরি করবেন, বিল্ডিং এর ভিতরে আমার তারটা দিবেন, ইনশাল্লাহ 100 বছর পর বিল্ডিং ভাঙবেন, দেখবেন যেরকম তার আছে এরকমই তার।
তারপরে ঠিক আছে,
আমার ব্র্যান্ড ভালো না কেউ প্রমাণ করতে পারলে ব্যবসা ছেড়ে দিব ভাই।
ওকে ভাই,
অরিজিনাল পিওর কপার 100% 100 গজ এবং 100 বছর গ্যারান্টি করা, এবং প্রতিটা মাল কিন্তু টুইস্টিং করা থাকবে, হ্যাঁ, এবং ফায়ার প্রুফ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের দেখাই ফায়ার প্রুফ, এই দেখেন ভাই, 1 ঘন্টা আগুন জ্বালায়া 1 ইঞ্চি আগুন যদি লাগাইতে পারেন, এক কয়েল তার ফ্রি দিয়ে দিব ভাই, একবার ফ্রি দিয়ে দিব ভাই তার, যদি আগুন ধরাইতে পারেন আমার তারে।
হুম হুম, এক কলটা ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, এখানে ধরেন আগুন ধরেছিল, তারপর ছেড়ে দেন দেখি নিভে যায় কিনা।
এই যে দেখেন ছেড়ে দিছি, সাথে সাথে নিবা যাইবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এবার দ্বিতীয়বার এখানে আগুনই ধরবে না, দেখেন আপনি,
এটা ছিল অরিজিনাল ফায়ার প্রুফের লক্ষণ।
এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফের লক্ষণ। জি, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা, অরিজিনাল তামা একটু পরীক্ষা করেন ভাই, অরিজিনাল তামা দেখেন।
এবং তামাটা আমি আপনাদের দেখাই দিতেছি, একটু সামনে একটু খেয়াল করবেন তামাটা, এই দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং তামার কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটি তামা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন যত ঘষবেন ভাই তত আরো স্বর্ণের মতন চকচক করবো ভাই, দেখছেন ভাই?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এবং তামার দেখেন গ্লেজটা কত সুন্দর বাইরে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যদি ভাই পুরানো যায় তাহলে কি গলে যাবে?
হ্যাঁ, এবং এটা যদি আপনার তামা না হইতো এটা বইলা পুড়িয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
এবং তামা দেখে এটা ফায়ার প্রুফ দেখে এটা পড়ে নাই।
ওকে ভাই,
এবং এটা হচ্ছে গিয়া 100 বছর গ্যারান্টি কেন দিই ভাই জানেন? কোয়ালিটির দেখা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে হচ্ছে কি আমার এই গ্যারান্টিটা। মানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাজারে 4টা 5টা জিনিস যদি আপনারা দেখা কিনতে পারেন, অরিজিনাল তামার তার কিনতে পারবেন, অরিজিনাল ফায়ার প্রুফ কিনা, পাকা 100 গজ কিনা, অরিজিনাল তামা কিনা, হ্যাঁ, এবং 100% ফায়ার প্রুফ কিনা, এই 3-4 4টা জিনিস যদি আপনারা দেখে কিনতে পারেন, মাল কিনা কেউ ঠকাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
হ্যাঁ, আর একটা জিনিস আমার থেকে যারা নিবেন তারা টেনশন ফ্রি ভাবে আমার থেকে মাল নিতে পারবেন। কারণ একটা জিনিস খেয়াল করবেন, নিজস্ব কোম্পানির মাল কেউ কিন্তু কখনো দুই নাম্বারই করে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার মাল কিন্তু ভাই আমি দুই নাম্বারই করবো না, শুধু আমি কেন, একটা পাগলও দুই নাম্বারই করবো না।
হুম হুম, ইয়েস,
কারণ আমরা চাই আপনার কাছে কম টাকায় ভালো জিনিসটা পৌঁছায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আজকে হয়তো এই পর্যায়ে আছি, কালকে আলহামদুলিল্লাহ আরো ভালো পর্যায়ে যাইতে পারবো। হ্যাঁ, তো কাস্টমারের সাথে যদি আমি দুই নাম্বারই করি তাহলে কিন্তু ভাই যাওয়া সম্ভব না, উপরে ওঠা কিন্তু সম্ভব না।
ওকে ভাই, মানে আপনাদের কোনো ডিলার নাই, যার কারণে আবার ডিলার নাই, বিজ্ঞাপন নাই, টিভিতে বিজ্ঞাপন নাই, ওখানে যে খরচটা হইতো সেই খরচটা।
না, আমাদের কোনো ডিলার নাই। জি, হ্যাঁ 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 ভাই, শুধু নামের কারণে দাম কম ভাই, শুধু নামের কারণে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি বড় বড় কোম্পানির তার দিয়ে যে কাজটা করবেন 1.3 1.5 দিয়ে আমার ব্র্যান্ডের নিয়েও সেম একই কাজ করবেন ভাই।
ওকে, আর ওয়ান ব্যান্ড,
আমারটা দিয়ে আপনি ওয়ারিং করতে পারবেন, বড় বড় ব্র্যান্ডের যে কাজ করবেন আমারটা দিয়েও কিন্তু সেই কাজ একই কাজ হবে, শুধু কি নামের কারণে আপনার দাম কম।
ওকে, দামটা কম পাচ্ছেন।
2600 টাকার মাল পাচ্ছেন মাত্র 1200 টাকায়, কেন ভাই? শুধু নামের কারণে। নাম আছে যার, দাম আছে তার।
আচ্ছা,
আমার নাম নাই, আমার দাম নাই, কিন্তু কাজ একই।
ওকে ভাই,
এবং অরিজিনাল কপার 100% 100 বছর গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দেই, এবং লিখিত গ্যারান্টি, হ্যাঁ লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
লিখিত গ্যারান্টি পাবে, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে সেল করা হয়।
জি, 1.3 মাত্র 1200, 1.5 মাত্র 1800।
ওকে ভাই,
রেটটা একটু খেয়াল রাখবেন, সবাই অনেকে আইসা রেট নিয়ে একটু দামাদামি করেন, আমরা ভিডিওতে কিন্তু পিঠ ঠেকা রেট দেই, মানে এরপর আর কোনো দামাদামি করতে পারবেন না।
1800। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আইসা কেউ দামাদামি করবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম দামে পেয়ে যাবেন। রেটটা খেয়াল রাখবেন, দামটা অবশ্যই খেয়াল রাখবেন।
ওকে,
কেউ যদি আমার দোকানে আসেন অবশ্যই একটা খাতার ভিতরে দামটা লিখে নিয়ে এসে যাচাই করবেন যে আসলে আমার ভিডিওতে বলা কথার সাথে বাস্তবের কোনো প্রমাণ আছে কিনা, মিল পান কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই সুমন ভাই, যারা বলে যে ভাই ভিডিওতে যা বলে তা পাওয়া যায় না, এটা কি ভুয়া কথা?
হ্যাঁ ভাই, এটা একবারে ভুয়া কথা ভাই। হ্যাঁ, মিথ্যার বাজারে একমাত্র সত্যের সন্ধান হইছে আমিন ইলেকট্রিক ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি এসে
কারণ আপনি যেই দাম আমরা বলছি আপনি সেই দামেই নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
1200 টাকার মাল 1200 টাকায়, 1800 টাকার মাল 1800 টাকা।
যারা বলে যে দেয় না, তাহলে বুঝতে হবে ওনারা নেগেটিভ কোনো আশেপাশের দোকানদারাই বলছে।
জি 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 জি, সেটাই।
আপনি এখানে ভিডিও ছেড়ে দিচ্ছেন, বলবেন যে ভাই বলছেন, অবশ্যই সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, 100%।
ওকে ভাই, 2.0 ভাই।
এরপর দেখাবো হচ্ছে 2.0। এই যে দেখেন তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই তামা।
হুম হুম হুম
আমি একটু দেখেন ভাই, দেখেন এই যে তামার কোয়ালিটি দেখছেন ভাই, ভিতর থেকে কিন্তু টুইস্টিং করা।
2.0 তামার তার টুইস্টিং করা, ইয়েস।
এই যে দেখেন আমি কিন্তু ইনটেক দেখছেন ভাই, প্রতিটা মাল কিন্তু বাঁকানো পাকানো কিন্তু।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে ভাই,
হ্যাঁ, এই যে তামার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি। হ্যাঁ, এবং ভাই 1 ইঞ্চি পরিমাণ পর্যন্ত এটার ভিতরে কোনো মিক্স নাই, প্রমাণ করতে পারলে ব্যবসা ছেড়ে দিব ভাই।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
2.0 অন্যান্য ব্র্যান্ডের রেট হচ্ছে কি আপনার 4000 4500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 2200 টাকা, অর্ধেক দামে।
মাত্র 2200 টাকা।
আপনার এলাকাতে মিস্ত্রি আপনাকে একটা লিস্ট দিছে, লিস্টে আপনি এলাকাতে যাচাই করছেন, আপনার দাম আসছে 1 লক্ষ টাকা, আমার থেকে নিবেন 60,000 50,000 টাকায়।
মানে এই তারগুলো আপনার কাছে 15,000 টাকা কমে পাওয়া যাবে।
জি জি, অর্ধেক দামে নিতে পারবেন, অর্ধেক দামে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ, 2.0 মাত্র 2200 টাকা।
তারপরে ভাই 2.5।
এরপর দেখাবো 2.5, রেটটা একটু খেয়াল রাখবেন, 2.5 7 তারের ভিতরে। এটা সামনে আসেন, দেখেন আমি তামাগুলাম আমি কিন্তু ইনটেকলি ভাই কাইটা দিতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং প্রতিটা মাল এভাবে ঘষা দেখে নিতে পারবেন।
আপনার দোকানে আসবেন এভাবে কেটে কেটে নেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে
দেখেন, দেখছেন সুপার কোয়ালিটি ভাই তামা। এটা অন্যান্য কোম্পানি নিবেন হচ্ছে গিয়ে 5000 5500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 2800 টাকা, 2800 টাকা 2.5।
5, ঠিক আছে ভাই।
এরপর দেখাবো আপনাদের 3RM।
3.0 3 RM।
এরপর দেখাবো 3RM 722 বলেন অনেকে, এটা দিয়ে আপনার 1 টন 1.5 টন এসিতে কাজ করতে পারবেন, মোটর চালাতে পারবেন, 1.5 গোড়া 2 গোড়া 3 গোড়া 4 গোড়া মোটরে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা বড় বড় ব্র্যান্ডের নিতে গেলে আপনার দাম পড়বে 7000 7500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 3800 টাকায়।
38 4 RM, হ্যাঁ।
4RM, 4RM যারা 1.5 টন 2 টন এসিতে কাজ করতে চান 4RM, 4RM এর রেট হচ্ছে গিয়ে 4800 টাকা, 4800 টাকা, আর 4800 টাকায় পাচ্ছেন 4RM।
আচ্ছা আচ্ছা, 4800 টাকা, 4RM 4800 টাকা। আর 4.5 RM ভাই।
জি, এরপরে দেখাবো 4.5 RM, 720 বলে যেটাকে অনেকে, 4.5 বলে, 720 বলে, 736 বলে, যে নামে যে বলুক না কেন কাজ একটাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
4.5 RM 720 তার মাত্র 5800 টাকা। রেটটা খেয়াল রাখবেন, হ্যাঁ অবশ্যই রেটটা খেয়াল রাখবেন।
5800 টাকা। ওকে ভাই, 6 RM অথবা
এরপর দেখাবো 6RM, এই যে দেখেন 6RM, 6RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 6800 টাকা, 6800 টাকা।
6 RM, 6 RM 6800 টাকা, 6800 টাকায় 6 RM পেয়ে যাবেন।
জি, 6RM 6800 টাকা।
ওকে ভাই, 7 RM ভাই, 7 RM।
এরপরে দেখাবো 7RM ভাই, 7RM এটা রেট হচ্ছে গিয়ে আপনার 17,000 18,000 টাকা দাম, আমার থেকে নিবেন মাত্র 8500 টাকায় 7RM তার।
আচ্ছা ওকে ভাই, 7 RM তার 8500 টাকা।
জি, এরপর দেখাবো ভাই 10RM, 10RM তার ভাই 25,000 টাকা দামের তার, আমার থেকে নিবেন মাত্র 12,500 টাকায়, অর্ধেক দামে।
তারপরে ভাই 10 RM, 10 RM, 10 RM তার আপনার কাছে পাওয়া যাবে 12,500 টাকায়।
জি, অর্ধেক দামে 100 বছর গ্যারান্টি করা ভাই।
আচ্ছা আচ্ছা
10RM তার কিন্তু আমার কাছে 4 কালারে পাবেন, লাল, কালো, হলুদ, ব্লু।
আচ্ছা আচ্ছা,
ভাই একমাত্র আমরাই কোম্পানি যারা কিনা মনে করেন যে আপনার বড় বড় তার অনেক কালারে আমরা কইরা থাকি। অনেকে ভিডিওতে অনেকে অনেক কথাই বলে যে আমাদের কোম্পানি, আমাদের কোম্পানি, না ভাই, আমাদের একটা কোম্পানি দিতে গেলে ভাই সকল প্রকার মাল থাকতে হবে ভাই।
ইয়েস,
যেমন অনেকের মনে করেন আপনার বাসা বাড়িতে যারা কাজ করে, অনেকের ভাই 2 গজ 5 গজ 10 গজ মাল লাগে, আমার কাছ থেকে কিন্তু ববিনের মাধ্যমে নিতে পারবেন পাইকারি দামে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আপনি 1.0 2.0, 4 RM, 3 RM AC লাগাবেন, ফ্রিজ লাগাবেন, সকল ধরনের তার আপনারা 1 গজ, 2 গজ, 5 গজ, 10 গজ পাইকারি দামে নিতে পারবেন।
জি জি জি, পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
20 গজ তার যদি বাইরে হয় 4000 টাকা বা 2000 টাকা বা 1000 টাকা, বাইরের কাছে 500 টাকা হয়ে যাবে।
জি, যেমন এই যে এই তারটাই দেখেন ভাই, 1.3 মাত্র 13 টাকা গজ।
হ্যাঁ, 13 টাকা গজ, 1.3 13 টাকা গজ।
আর কি দিব ভাই বলেন, 1.3 13 টাকা গজ।
এটা শুধু দর্শকদের জন্য, যারা ভিডিওটা শেয়ার করে, লাইক করে, সাপোর্ট করে যারা, তাদের জন্য মূলত।
এটা হচ্ছে গিয়া, হ্যাঁ যারা, জি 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 জি, এটা হচ্ছে গিয়ে 13 টাকা গজ।
ওকে, আচ্ছা,
এরপর যেমন 2.0 আছে, এই যে 2.0, এটার গজ হচ্ছে গিয়ে আপনার মাত্র 22 টাকা গজ, 2.0।
22 টাকা গজ।
হ্যাঁ, তো পাইকারি দামে, মানে যারা কয়েল নিবেন পাইকারি দামে আমার কাছে খুচরা খুচরা তারগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা ভাই নিতে পারবেন, হতাশ হওয়ার কিছু নাই।
অনেকে হ্যাঁ হতাশ হওয়ার কিচ্ছু না, অনেকে হতাশ হয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে দামও কিন্তু বাড়ায় ধরে।
নবাবপুরে এসে না পেয়ে চলে যায়। আসলে একজন এসি কিনেছেন
আমার এখানে বাড়ায় ধরার কোনো অপশন নাই। আপনি কয়েল যেই টাকা দা নিবেন, ভাঙা তারও 5 গজ 10 গজ 20 গজ যা লাগে পাইকারি দামে নিতে পারবেন।
শুনুন ভাই, এখন আমার এসি ক্রয় করেছি, আমার লাগবে মনে করেন 20 গজ তার, আমার তো এক কল দরকার হচ্ছে না, আর ওই তারপরে কোথায় খাটাবো?
হ্যাঁ, না এক কয়েল তো আপনার দরকার হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে আসবেন, 20 গজ তার লাগবে 3 RM পাইকারি দরে নিতে পারবেন।
4 RM তারের দাম প্রায় 4000 টাকা ইনশাল্লাহ।
একমাত্র এটা কিন্তু কোম্পানি দ্বারাই সম্ভব, এটা কিন্তু ভাই কোনো লোকাল দোকানদার কিন্তু এটা কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, কারণ আমি কিন্তু প্রতিটা কিন্তু আমি ববিন করছি, দেখেন এই একটা ববিন, এই একটা ববিন, এই একটা ববিন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা ববিন, এগুলা কিন্তু ভাই
আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখলে আপনার উপকার আসবে যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আজকে শেয়ার করবেন এবং দামগুলো অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, আর মালের গুণগত মালগুলো অবশ্যই আপনারা যাচাই করবেন।
ওকে ভাই, একটু লতা তার সঙ্গে ধরা দেন ভাই।
অনেকে আমরা কিন্তু তার সম্বন্ধে চিনি না, জানি না, সেক্ষেত্রে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, আইসা পরীক্ষা করে দেখবেন যে আসলে অরিজিনাল তামা কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ কিনা, পাকা 100 গজ আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা দেখে আপনারা মাল নিতে পারবেন।
ওকে ভাই, কিছু লতা তার সঙ্গে ধরা দেন।
এরপরে দোকানদার ভাই যারা আছেন, অনেক অযথা ঘোরাফেরা করতেছেন, ব্যবসা কোন ব্যবসা করবেন, ব্যবসা খুঁজে পাইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি তারের ব্যবসা হচ্ছে একটা রাজকীয় ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার সারাদিন পরিশ্রম যত দিবেন তত টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে সম্ভব?
আচ্ছা,
যেমন এই যে তারটা দেখাই আপনাকে, এই যে তারটা 2376, 2376, এই তারটা পাকা 100 গজ।
2376 100 বাস।
এবং তামার যে কোয়ালিটিটা ভাই, এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এগুলা না দেখে আসলে বোঝানো সম্ভব না ভাই।
আচ্ছা, তা কয়েল দেখলে টের পাওয়া যায়, দেখেন 100 গাছ তার আছে, অনেক সময় চিকন দেখা যায়।
এই যে এক গজ তার, এই যে এক গজ তার ভাই একটু খেয়াল করবেন আপনারা, এই যে এক গজ তার, এই তারটা আপনি মিনিমাম 15 থেকে 20 টাকা গজ আমরা অ্যাভেলেবেল প্রতিটা দোকানে আমরা কিনি।
দেখেন মিনিমাম 15 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই আপনি একটু খেয়াল করলে দেখবেন এই গাছটা একটু দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে ভিতরে ফায়ার প্রুফ করা।
এটা তো ফায়ার প্রুফ হচ্ছে ভাই, সাদা সাদা।
হ্যাঁ, এই তারটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 4 টাকা 50 পয়সা গজ কিনা পড়ে, আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন আর দোকানে বিক্রি হবে।
জি, এটা যদি আপনি যারা এসআর যারা আছেন, এসআর ভাই যারা হয়তো, যাদের হয়তো দোকানপাট নাই, তারা ব্যবসা করতে চাইতেছেন, 10,000 5,000 টাকা নিয়ে আমার কাছে আসেন, আমি এরকম তার আপনার কাছে 10 কয়েল এরকম তার দিয়ে দিব। শুধু এটা না, এরকম দেব, এই যে সাদা তারগুলা দেব, হ্যাঁ এক কয়েল এক কয়েল করে দেব।
আচ্ছা আচ্ছা, সবকিছু দিবেন।
পার কয়েলে যদি আপনি 100 টাকা করে লাভ করেন, এটা হচ্ছে সর্বনিম্ন লাভের ধরন।
হুম হুম হুম,
আমি আপনাদের স্বপ্ন দেখাই না যে আপনারা ব্যবসা দিয়ে কোটিপতি হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি আপনাদের জিনুইন যে ব্যবসাটা, মানে যেটা আপনি জিনুইন ভাবে লাভ করতে পারবেন ওইটা।
ওকে,
450 টাকার মাল পাইকারি বাজারে 550 টাকা বিক্রি করা কোনো ঘটনা না, আপনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
550। ইয়েস, ঠিক আছে,
খুচরা এরা 15 টাকা গজ বিক্রি করবো, তাহলে কয়েল দাঁড়াইলে কত 1500।
ওকে ভাই, হুম,
আপনি সারাদিনে যদি 100 টাকা করে লাভ করে সারাদিনে 10 কয়েল মাল যদি আপনি সেল করতে পারেন, এভারেজ প্রতিটা কয়েল মিলাইয়া 1000 টাকা ব্যবসা। ভাই 1000 টাকা যদি ব্যবসা হয়, 26 দিন যদি আপনি 4 দিন রেস্ট করেন, আপনি 26 দিনে কত 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা।
আপনি ঘুরা ফিরে হয়তো 2 4 5 6 ঘন্টা সময় দিলেন, প্রতিদিন 1000 টাকা ইনকাম করলেন, মাসে 26,000 টাকা। এটা হচ্ছে জিনুইন লিগ্যাল ব্যবসা আর কি।
আপনার কাছে তার বিক্রি করেছে তার না, আপনি পরবর্তীতে ভ্যাকুয়াম আইটেম চাইবে আপনার কাছে, তখন ওগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইটও আমার কাছে আছে। সুইচ সকেট থেকে শুরু করে একটা বাড়ি ওয়ারিং করার যত রকমের তার দরকার হয়, তারপরে আপনার একটা দোকান সাজাতে যে সমস্ত মালগুলোর প্রয়োজন হয়, সব আমার এক দোকানে পেয়ে যাবেন।
ওকে ভাই, ঠিক আছে।
যেমন 450 টাকা হচ্ছে 2376 লতা, হ্যাঁ, এবার 40 76 550 টাকা, 5 টাকা 50 পয়সা।
তারপরে 40 76 550 টাকা। ওকে,
এরপরে দেখাবো 70 76 6 টাকা 50 পয়সা, 650 টাকা কয়েল।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে দেখাবো ভাই আপনাদের কিছু এফটি তার, সাদা তার, একটু খেয়াল করে দেখবেন আমার তারের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাই, সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি নিজেও ভাই কোয়ালিটি সম্বন্ধে মেনটেন করে চলি সবসময়, যে কাস্টমার যাতে ভালো জিনিসটা আমার কাছ থেকে পায়। ভাই এটার কোয়ালিটিটা একটু দেখেন, পাকা 100 গজ না হলে মাল রিটার্ন, 1 ইঞ্চি যদি কমায় দেখায়, প্রমাণ দেখাইতে পারেন যেটার ভিতরে 1 গজ 100 গজ মাল নাই, আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
হ্যাঁ, কোয়ালিটিটা একটু দেখেন ভাই, এরকম কোয়ালিটি কোনো দোকানদার ইনশাল্লাহ দিতে পারবে না। তা আমার কোয়ালিটিটা একটু দেখেন।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার খুচরা বাজারে এক গজ তার বিক্রি হয় সর্বনিম্ন 20 টাকা 25 টাকা, আমার থেকে নিবেন মাত্র 7 টাকা 50 পয়সা গজ, মানে 750 টাকা কয়েল, এক কয়েলের দাম 750 টাকা।
আচ্ছা, 7 টাকা 50 পয়সা। ওকে, ঠিক আছে ভাই।
70 76 1050 টাকা, 10 টাকা 50 পয়সা গজ কিনা, এটা খুচরা বিক্রি করবেন সর্বনিম্ন 30 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা মাল 1.0 থেকে 16 RM।
হ্যাঁ, কোয়ালিটির তার আছে, মানে আপনার 1.3 থেকে শুরু করে একেবারে 16 RM পর্যন্ত আমার কাছে মাল পাবেন।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা একমাত্র আমিন ইলেকট্রিকের সম্ভব। যারা মাল কিনতে চাচ্ছেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, টেনশন মুক্ত ভাই, টেনশন ফ্রি, মানে টেনশন রাখবেন না।
আবার ঠিকানা বলে দেন ভাই, ইনশাআল্লাহ। ঠিকানা আবার বলে দেন ভাই, শুনুন ভাই, ঠিকানা আবার সহজ ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট, 6 এবং 7 নম্বর গেটের মাঝামাঝি 9 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ারে কি মাল পাঠান ভাই?
হ্যাঁ, কুরিয়ারও আমরা মাল পাঠাই, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আপনার।
হুম, আপনি
কেউ যদি 5000 টাকার মাল নেন সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মনে করেন আমার 4 RM তার লাগবে এক কয়েল ভাই, এই এক কয়েল তার পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই এক কয়েল তার আমরা পাঠাই দিতে পারবো। শুধু এটা না ভাই, অনেকের 1.3 লাগতে পারে, 1200 টাকার তার লাগতে পারে এক কয়েল, সেটাও আমরা পাঠিয়ে দিব, 500 টাকা অ্যাডভান্স করবেন।
এক কয়েল। আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করলে আপনি তার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি। আর অনেকে ভিডিও দেখে অনেকে অ্যাডভান্স করতে চান না, ভাই এটা অ্যাডভান্স না করার কিছু না, এটা আমার একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার এখানে ঠিকানা আছে, মোবাইল দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, মার্কেটের নাম দেওয়া আছে।
এই মার্কেটে হাজারো দোকান আছে ভাই, হাজারো দোকান।
জি
অবশ্যই আপনারা এখানে কুরিয়ারে কন্ডিশনে সেল হয়, আপনারা টাকা দিবেন মাল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
50,000 টাকার মাল নেবেন তাও সমস্যা নাই।
হ্যাঁ, তাও সমস্যা নাই। আপনারা যারা আমার দোকানে সরাসরি চলে আসবেন, টেনশন বাসায় রেখে চলে আসবেন, কারণ আমি আপনাদের কিন্তু কোনো ব্র্যান্ডের মাল দেখাই নাই যেটা কপি হয়। একমাত্র ব্র্যান্ডই হচ্ছে আমাদের R1 brand, যেটার কোনো দ্বিতীয় কোনো মাল কপি নাই ভাই।
এটা সত্য কথা বলেছেন ভাই। আমার কথা বলেন, আমার ছোট আমার খালা চাচাতো ভাই বিআরবি তার নিয়ে গেছে কপি মাল তার এলাকা থেকে।
কথা বুঝছেন? হ্যাঁ জি
আমাকে বললো ভাই আপনি তো ভিডিও করেন, ভাই বিআরবি অরিজিনাল তার ব্র্যান্ডের তার কপি হবে হবে। আর আপনার R1 brand আপনার নিজেই কেবল শুরু করেছেন, আপনারা কিভাবে কপি করবেন?
হ্যাঁ, আমার নিজে এটারে কি কপি করবো আমরা বলেন?
কপি করলে আপনি আর একজন কপি করবে, আপনি তো কপি করবেন না।
আমার তো, আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে গিয়ে সরাসরি কোম্পানি, সরাসরি কোম্পানি থেকে কপি মাল করবো না। আমার নিজের ব্র্যান্ডে আমি কি কপি করবো
ইয়েস, ওকে সুমন ভাই, প্রায় এখানে প্রায় লাখ টাকার তারা গোডাউনে প্রায় 1 কোটি টাকার তার আছে।
ভাই? লাখ টাকার না ভাই, এখানে আমার তারের ব্যবসা যারা করে, যারা কোম্পানি, তারা কোটি টাকার উপরে ব্যবসা নিয়ে বসে।
এখন 1 কোটি টাকার তার কিনেছে, যদি আপনি 2 নম্বর করে মার্কেটে প্রচার করেন বা বিক্রি করেন তাহলে তো আপনি পুরোটা লস হয়ে যাবে, সেল করতে পারবেন না।
হ্যাঁ, লস, হ্যাঁ অবশ্যই লস। জি জি
সেজন্য ভালো তার তৈরি করেছেন, আস্তে আস্তে অল্প লাভে সেল। অনেকে মনে করে ভাই এত কমে দিচ্ছে, তারে মনে হয় সমস্যা আছে।
না ভাই, তারে কোনো সমস্যা নেই। যে একটা কথা বলছি যে নাম আছে যার দাম আছে তার।
এজন্য হ্যাঁ হ্যাঁ, আপনি
হ্যাঁ, নামের কারণে, একমাত্র নামের কারণে অর্ধেক দামে পাচ্ছেন আপনি।
দোকানে এসে একটু দেখেন, এখানে কাটবেন, কেটে এরকম ফায়ার প্রুফ সবকিছু চেক করে মাল কিনবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি ঠকবেন না।
জি জি জি,
ধন্যবাদ সুমন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।